ও থানায় ধন্যবাদ। Howrah সিটি পুলিশের পক্ষ থেকে
নয়ই আগস্ট দু হাজার পঁচিশ আর জি কর মেডিকেল কলেজের ঘটনাকে কেন্দ্র করে উত্তাল নবান্ন চলো অভিযান। নেতৃত্বে ছিলেন তিলোত্তমার বাবা ও মা। হাতে ভারতের জাতীয় পতাকা, পাশে পশ্চিমবঙ্গ বিজেপি, তবে দলীয় পতাকা নয়। Howrah স্টেশনের বাইশ নম্বর প্ল্যাটফর্ম থেকে শুরু জিটি রোডের মল্লিক ফটকে জমায়েত,
কোনো অবস্থায় আইন নিজের হাতে তুলে নেবেন না, অন্যথায় আপনাদের উপর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ। Howrah সিটি পুলিশের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে যে মহামান্য kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ মতো আপনারা যে কোনো আন্দোলন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করবেন। Howrah সিটি পুলিশের তরফ থেকে যে নির্দিষ্ট সীমারেখা।
কিন্তু সামনে ব্যারিকেড। উত্তেজনা ছড়ায় মুহূর্তেই। নোংরা ভাষা, ব্যারিকেড ভাঙা, আইন অমান্য, সবই ধরা পড়ে ভিডিও ফুটেজে। সেই ফুটেজের ভিত্তিতে Howrah সিটি পুলিশের suo motu F I R, B N S, P D P P ও West Bengal এমপি ধারায় মামলা। এখনও পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে দুজনকে, মনোরঞ্জন ঘোষ ও অভিক মণ্ডল। দুজনেই পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা। আজ হাওড়া আদালতে তোলা হয়েছে তাদের, আর পুলিশের পক্ষ থেকে রিমান্ডের আবেদন চলছে। নবান্ন চলো অভিযানের এই উত্তেজনা এবার আদালতের কাঠগড়ায়।